12 বছরের ভিতরে যে কোনো সমস্যা আমরা পার্টস রিপ্লেস করে দিব।
ওকে,
আমরা বলবো না যে আজকে রাইখা যান, এক মাস পরে আসেন, অমুক জায়গায় যান, এরকম বলবো না। আর আমরা শুধু সেলাই মেশিন বিক্রি করি। অনেকে আছে বিক্রি করে দেখা গেছে টিভি ফ্রিজ, কিন্তু তারা সেলাই মেশিন সম্বন্ধে কাজ জানে না।
জি জি, আচ্ছা দেখেন এইখানে আমরা যদি পুরো শপটা দেখাই, পুরো শপটাই কিন্তু সেলাই মেশিনের উপর।
আমরা সেলাই মেশিন, জি সেলাই মেশিন। অনেকে আছে ভাই আপনার মেশিন দোকান দেওয়া পড়ছে, বেশি টিভি ফ্রিজ বেচতেছে এসি, সাথে দুইটা সেলাই মেশিন তুলে নিয়ে বসতেছে।
জি, দুইটা তিনটা রাখে রাইট।
আসলে কিন্তু সে মেশিন সম্বন্ধে কিছু ক খ কিছুই বোঝে না।
জি,
মেশিন বেচতেছে, বেচার পরে তখন আপনি একটা হয়রানি নিতে পারবেন, একটা পরামর্শ চাবেন, সে দিতে পারবে না। সারা বাংলাদেশে আপনি কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন, আপনার বাসায় পৌঁছা যাবে 600 টাকা খরচে।
500 টাকা, 600 টাকা হোম ডেলিভারি।
জি জি, হোম ডেলিভারি নেওয়ার আগে আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখবেন আমাদের দোকান আছে কিনা, দেখে শিওর। হ্যাঁ,
আসসালামু আলাইকুম শরীফুল ভাই। সবাই তো সুইং মেশিন জগতে আপনারা এক নামেই চিনে, আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
সবাই সিঙ্গার, বাটারফ্লাই যে কোনো মেশিন চাই শরীফুল ভাইয়ের কাছেই যায় নাকি?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, ইনশাআল্লাহ আমরা বাটারফ্লাই, সিঙ্গার, জ্যাক, ওভারলক সব ধরনের মেশিন বিক্রি করে থাকি,
আচ্ছা ঠিক আছে, মানে আপনি চাইলে দামি গুলাও নিতে পারবেন, চাইলে বাজেট যদি একটু কম থাকে আপনারা একটু কমের মধ্যেও নিতে পারবেন।
কম দামের মধ্যে নিতে পারবেন। জি, আমাদের ঠিকানা হয়েছে গাজীপুর বা ঢাকার দিকে থেকে আসতে স্কয়ার-মাষ্টারবাড়ী, থানা ভালুকা, জেলা ময়মনসিংহ।
অ্যাড্রেসটি বলে দিবেন শুরুতেই।
স্কয়ার-মাষ্টারবাড়ী বাস স্ট্যান্ডের পূর্ব পাশেই আব্দুল্লাহ সুইং হয়েছে আমাদের দোকানের নাম, আব্দুল্লাহ সুইং।
আচ্ছা, আব্দুল্লাহ সুইং, এই যে অ্যাড্রেস নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে ইমো Whatsapp সকল কিছু পাবেন।
জি, সকল কিছু আছে।
চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, চাইলে সরাসরি ভিজিট করে দেখেও নিতে পারবেন আপনারা।
জি, এসে দেখ। জি,
ভাই আজকে কোন মেশিন নিয়ে কথা বলবেন মূলত?
আজকে দেখাবো অফিসিয়াল এক নাম্বার অরিজিনাল বাটারফ্লাই।
বাটার।
কিভাবে আপনারা চিনবেন, কারণ বাজারে অনেক মেশিন মানুষে বিক্রি করে বাটারফ্লাই, ওগুলো বেশিরভাগ নকল হয়।
জি, ওকে,
আমি বলি না সবাই নকল বিক্রি করে, কিন্তু আপনি যেভাবে চিনা কিনতে পারবেন যে কোনো জায়গা থেকে, আমার কাছ থেকে নিতে হবে এরকম না।
আচ্ছা
আপনি অরিজিনাল কিভাবে চিনবেন এটা আমি বুঝাই দিব আজকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। একজন সাধারণ গ্রাহক উনি তো বুঝতে পারবেন আসলে কোনটা অরিজিনাল কোনটা কপি, সেটাই কিন্তু আজকে বুঝিয়ে দিব আমরা।
প্রথম প্যাকেটটা, জি জি জি, আপনারা আগে দেখবেন বাটারফ্লাইয়ের প্যাকেটটা কেমন হয়। বাটারফ্লাইয়ের প্যাকেটটা দেখতে এই যে সেম এটা হবে। এই যে দেখেন বাটারফ্লাই যে কস্টিপটা লাগানো থাকবে, এটাতে বাটারফ্লাই, সাংহাই বাটারফ্লাই লেখা থাকবে, পিন আপ করা থাকবে।
জি, চায়না থেকে আসে এগুলা, চায়না।
যে চায়না থেকে সরাসরি চায়না, সাংহাই চায়না।
আচ্ছা
এই যে বেলটা দেওয়া আছে, বেল্টের মাঝে সুন্দর করে বাটারফ্লাই লেখা আছে।
জি জি,
এই বেলটা খুলবেন আর কার্টনে থাকবে একটা বারকোড, যেটা অফিসিয়াল মেশিন, এটাতে বারকোড থাকবে।
বারকোডটা কোথায়? এই সিরিয়াল নাম্বার আছে,
যে এই সিরিয়াল নাম্বারটা আবার মেশিনে গায়েও থাকবে। এটা আমি আনবক্সিং করে আমি খুলে দেখাচ্ছি।
মিলায় দেখাবেন আজকে, মিলায় দেখাবেন তো ইনশাল্লাহ।
জি অবশ্যই মিলা দেখাবো।
মানে বাটারফ্লাই বলেন, সিঙ্গার বলেন, যে কোনো সুইং মেশিন এর জন্য কিন্তু সবাই আসে কিন্তু আব্দুল্লাহ সুইং মেশিন এ। আর সেখান থেকে কিন্তু আজকের ভিডিওতে দেখাবো একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কিভাবে চিনবেন এন্ড চিনে বুঝে শুনে আপনারা কিভাবে নিতে পারবেন।
জি
তো অনেকেই ভিডিওগুলো কপি করতেছে, কপি করে অনেকের সাথে প্রতারণা করতেছে। আপনারা অবশ্যই ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট কে দেখাইছে, এই যে ভাই শরীফুল ভাই দেখাইছে, শরীফুল ভাই আছে, আবার ওনার ভাই আছে, সবার সাথে আপনারা ভিডিও কলে দেখে তারপরে হচ্ছে প্রোডাক্টটা নিতে পারবেন।
জি জি,
ওকে দর্শক বন্ধুরা, এরকম একটা বক্স পাবেন, হ্যাঁ এরকম একটা বক্স পাবেন, অ্যাক্সেসরিজ থাকবে, আর ফোম দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আটকানো থাকবে এটা।
জি,
আর এটা কি বলে ভাই?
এটার চাকা, মেশিনের চাকা, হুইল, এটা অনেক হেভি থাকবে, অন্য মেশিনের তুলনায় এটা অনেক হেভি থাকবে।
হুইল, হুইল না? দেখি তো ভাই, ওরে বাপ, ওয়েট তো অনেক বেশি ভাই, ওয়েট থাকবে অনেক বেশি।
জি
আর এইখানে কি, এটাও তো বাটারফ্লাই, এই যে ব্র্যান্ডিং করা আছে, দেখেন ব্র্যান্ডিং করা আছে বাটারফ্লাই।
জি, এটাতে বাটারফ্লাই লেখা আছে। জি, আমি দেখাচ্ছি, এই যে ভাই দেখেন, বাটারফ্লাই মেশিনে তিনটা বারকোড থাকবে।
আচ্ছা আচ্ছা,
প্রথমত বারকোডগুলো আপনি মিলাই নেবেন। এই যে লেখা আছে 250401, 250401, 250401, same to same তিনটা বারকোড এক থাকতে হবে, তাহলে বুঝতে হবে এটা অরিজিনাল অফিসিয়াল প্রোডাক্ট।
এই পাশে বারকোড, হ্যাঁ 401, মানে same to same, তাহলে বুঝতে হবে অরিজিনাল Official product.
আপনি প্রোডাক্ট তো কিনতেছেন 7000 টাকায় বাজারে মেশিন পাবেন, 8000 টাকায় পাবেন, কিন্তু অরিজিনাল প্রোডাক্ট কীভাবে চিনবেন, এভাবে যাচাই করে দেখা পরে কিনবেন।
জি জি জি, আচ্ছা
আচ্ছা, পরে দেখেন এই যে বাটারফ্লাইয়ের ওয়ারেন্টি কার্ডটাতে আপনার লেখা আছে 1 বছরের ওয়ারেন্টি, কিন্তু আমরা 12 বছর দিয়ে থাকি।
এক বছর,
12 বছরের ভিতরে যদি মেশিনের কোনো যন্ত্রাংশ, যদি কোনো পার্টস চলে যায়, নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, আমাদের এখানে সার্ভিসের ব্যবস্থা আছে, আমরা নিজেরা কাজ জানি।
12 বছর ওয়ারেন্টি আছে। জি আচ্ছা
এরকম 12 বছরের ভিতরে যে কোনো সমস্যা আমরা পার্টস রিপ্লেস করে দিব।
ওকে,
আমরা বলবো না যে আজকে রাইখা যান, 1 মাস পরে আসেন, অমুক জায়গায় যান, এরকম বলবো না। আর আমরা শুধু সেলাই মেশিন বিক্রি করি। অনেকে আছে বিক্রি করে দেখা গেছে টিভি ফ্রিজ, কিন্তু তারা সেলাই মেশিন সম্বন্ধে কাজ জানে না।
জি জি আচ্ছা দেখেন এইখানে আমরা যদি পুরো শপটা দেখাই, পুরো শপটাই কিন্তু সেলাই মেশিনের উপর।
আমরা সেলাই মেশিন, জি সেলাই মেশিন। অনেকে আছে ভাই আপনার মেশিন দোকান দেওয়া পড়ছে, বেচে টিভি ফ্রিজ, বেচতেছে এসি, সাথে দুইটা সেলাই মেশিন তুলে নিয়ে বসতেছে।
জি, দুইটা তিনটা রাখে, রাইট।
আসলে কিন্তু সে মেশিন সম্বন্ধে কিছু ক খ কিছুই বোঝে না।
জি,
মেশিন বেচতেছে, বেচার পরে তখন আপনি একটা হয়রানি নিতে পারবেন, একটা পরামর্শ চাবেন, সে দিতে পারবে না। আর এই মেশিনের নারী নক্ষত্র কি আছে আমার জানা আছে, 18 বছরের অভিজ্ঞতা আছে আমার এই মেশিনের।
18 বছর যাবত কাজ করতেছে।
জি, এই মেশিনের যে কোনো সমস্যা আমি নিজে সার্ভিস করতে পারি।
ঠিক আছে, এখানে কি খুদাই করে ব্র্যান্ডিং করা আছে?
জি আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা পার্সে লেখা থাকবে বাটারফ্লাই, বাটারফ্লাই, বাটারফ্লাই।
বাটারফ্লাই, প্রজাপতির লোগো আছে না?
আর জি, প্রজাপতির লোগো আছে, এই জায়গায় লেখা থাকবে বাটারফ্লাই, অরিজিনাল বডিতে লেখা থাকবে।
বাটারফ্লাই, জি জি, আচ্ছা,
আচ্ছা, এই জায়গায় দেখবেন খুদাই করে লেখা আছে Shanghai butterfly import and export company limited.
Shanghai, G,
এই লেখাটা ঠিক এই যে কার্টুনেও থাকবে, Shanghai butterfly import and export company limited. এই লেখাগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন।
সেম টু সেম, জি,
আচ্ছা, মেশিনের কালারটা কিন্তু হবে নীল কালার।
নীল কালারের।
আচ্ছা, এই যে মেশিনের চাকার মাঝখানে একটা স্টোম মুসুম বলা হয়, এটা এই জায়গায় লেখা দেখবেন বাটারফ্লাই এবং প্রজাপতির চিহ্ন থাকবে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এই যে জায়গায় ছোট্ট করে লেখা থাকবে বাটারফ্লাই।
বাটারফ্লাই এই যে দেওয়া আছে
আচ্ছা, এই যে একটা হোলোগ্রাম দেওয়া আছে বাটারফ্লাই অরিজিনাল এটা।
বাটারফ্লাই, মানে প্রত্যেকটা একটা মেশিন কত এ বড় দেখেন, এটার প্রত্যেকটা জায়গায় কিন্তু বাটারফ্লাই দেওয়া আছে।
হ্যাঁ জি, এই যে দেখেন টানা প্লেটটাতে একটু দেখান বাটারফ্লাই লেখা আছে, খোদাই করা লেখা এবং কি প্রজাপতির চিহ্ন।
এই যে বাটারফ্লাই, আচ্ছা
আপনারা অবশ্যই এগুলা দেখা মিলাই দিবেন, জিনিস ছোট হোক কিন্তু অফিসিয়াল গুলাতে এগুলা মিলাই নিতে হবে। যদি না মিলান দোকানদার বলবে আপনি মিলাইতে হবে না, না আপনি মিলাই নিবেন, অবশ্যই আপনি ঠকবেন না, মিলাবেন না ঠকবেন।
আচ্ছা, এই মেশিন আপনার স্ট্যান্ড সহ, শুধু মেশিন ভালো হলো এটা হবে না, স্ট্যান্ডটাও আপনার ভালো হইতে হবে।
জি জি,
স্ট্যান্ড যদি নর্মাল হয় স্ট্যান্ড কাপাকাপি করবে।
আচ্ছা আচ্ছা,
স্ট্যান্ড কিভাবে আপনার চিনবেন দেখায় দিই। স্ট্যান্ড এবং টেবিল, এই যেটা আর কি খোলা আছে রেখে দিছি, এই যে বাটারফ্লাই অরিজিনাল মেশিন, এটা হচ্ছে টেবিল।
এটা হচ্ছে টেবিলটা, টেবিল।
টেবিল 2-3 ধরনের আছে, এটা আপনি নিতে পারেন।
আচ্ছা, স্ট্যান্ডটা কিসের মূলত?
আরো আছে।
এটা ঢালাইয়ের স্ট্যান্ড।
স্ট্যান্ডটা হচ্ছে ঢালাই লোহার স্ট্যান্ড, ঢালাই লোহার স্ট্যান্ড। এটা হচ্ছে গেট, এই যে এটা হেভি, আরেকটা আছে নর্মাল, এটা হেভি বাটারফ্লাইয়ের।
এটা কি অনেক হেভি কোয়ালিটি? আচ্ছা,
এটা দেওয়া যদি নেন আপনি এই মেশিনের দাম পড়বে হলো গিয়ে 9000 টাকা।
9000 টাকা machine plus table, টেবিল
হ্যাঁ, machine stand table, হ্যাঁ, সাথে পাবেন একটা কেচি, কাপড় কাটার জন্য কেচি পাবেন।
কেচি থাকবে, অ্যাক্সেসরিজ তো থাকবে।
অ্যাক্সেসরিজ তো আছে, বক্সে আছে, এই যে দেখেন কাটার আছে, তেল আছে, স্ক্রুড্রাইভার আছে, সুই আছে, এগুলো থাকবে।
আচ্ছা,
সাথে একটা কাপড় কাটার কেচি পাবেন।
কেচি পাবে
আচ্ছা, সাথে এটার দাম, এই মেশিন স্ট্যান্ড টেবিল সহকারে দাম হলো 9000 টাকা।
9000 টাকায়।
আবার অনেকে আছে ভাই আমি তো পায়ে চালাবো না, স্ট্যান্ড দিয়ে মোটরে চালাবো, তখন এই যে মোটরের সিস্টেম আমাদের এখানে করা আছে।
আচ্ছা, মোটর মানে ইলেকট্রিক লাইনে চলবে এটা।
এই যে মোটর, এই যে ইলেকট্রিক লাইন, এটা একটু এদিকে দেখান, এই যে মোটর আছে, এই যে দেখেন, আপনি ইচ্ছা করলে এই যে
আচ্ছা, দেখি তো, এই যে এরকম মোটর আছে। হ্যাঁ, স্পিডটা কেমন হবে দেখি তো, একটু লাইনটা দেন তো দেখি। এই যে দেখেন দর্শক, মানে সুপার স্পিড থাকবে তো।
একদম স্পিড। আবার যদি পাতলা স্ট্যান্ড নেন, পাতলা স্ট্যান্ড নিলে এটা কাপাকাপি করবে, এটা হচ্ছে একদম হ্যাঁ হেভি স্ট্যান্ড, এই জন্য কাপাকাপি করবে না।
জি, আচ্ছা আচ্ছা, যেহেতু ওয়েট আছে, ভালো ওয়েট থাকে, আচ্ছা, কোনো কাঁপতেছে না, একদম স্টেবল থাকবে জিনিসটা।
হ্যাঁ, আপনি কম দামে কিনলেন, 1000 টাকা কমে কিনলেন, স্ট্যান্ডটা কাপাকাপি করবে, ঠিক আছে?
জি জি, আচ্ছা, আমি মনে করি একটু দাম দিয়ে নিলেও জিনিসটা ভালো নেন, দীর্ঘদিন ইউজ করতে পারবেন আপনারা।
স্ট্যান্ড নেবেন ভালো। জি, এটা যদি মোটর সহ নেন তাহলে 1500 টাকা প্লাস হবে, 10,500 টাকা।
1500 টাকা প্লাস হবে জাস্ট মোটরের মূল্যটা।
জি, 10,500 টাকা।
ধরেন অনেকের বাসার মধ্যে এরকম মেশিন আছে, ওরা চাচ্ছে যে সেলাই মেশিন এর সাথে মোটর ইউজ।
হ্যাঁ, শুধু একটা মোটর নিবে, তাহলে ভালো মোটরটা নিলে 1500 টাকা দাম পড়বে, 1500 টাকা এক্সট্রা নিতে পারবেন।
আচ্ছা, মোটর এক্সট্রা করেও নিতে পারবে।
আর মেশিনের সেট হলো 9000, মোটর সহ নিলে 10,500 টাকা। সারা বাংলাদেশে আপনি কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন, আপনার বাসায় পৌঁছে যাবে 600 টাকা খরচে।
10,500 টাকা, 600 টাকা হোম ডেলিভারি।
জি জি, হোম ডেলিভারি নেওয়ার আগে আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখবেন আমাদের দোকান আছে কিনা, দেখে শিওর হয়ে পরে আমাদেরকে 500 বা 1000 টাকা অ্যাডভান্স করবেন।
আর সরাসরি আসতে চাইলে কোথায় আসতে হবে?
সরাসরি আসতে চাইলে আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকার দিক থেকে আসতে হলে গাজীপুর চৌরাস্তা পার হয়ে স্কয়ার-মাষ্টারবাড়ী বাস স্ট্যান্ডের পূর্ব পাশে আমাদের দোকান। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। ঠিক আছে ভাই? আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, 2 দিনের ভিতরে বা 3 দিনের ভিতরে হোম ডেলিভারি পাবেন।